অস্বীকার করে তাদের জন্য কোনো শাফাআত নাই। মনে রাখবেন, শাফাআত কাদের জন্য? শাফাআত কাদের করা হবে? যারা দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ হিসাবে নিয়েছেন, রহমত হিসাবে নিয়েছেন, আল্লাহর ফজল হিসাবে নিয়েছেন, যারা নবীকে মাটির নবী বলে না, যারা নবীকে বলে নূরের নবী, যারা নবীকে মুর্দা নবী বলে না, যারা নবীকে বলে হায়াতুন নবী, যারা নবীকে বলে নিজের কল্যাণও করতে পারে, পরর কল্যাণও করতে পারে। আমাদের নবী এমন নবী যিনি দুনিয়াতে উম্মতের কল্যাণ করতে পারে। আমাদের নবী এমন নবী যিনি কবরে গেলে সেই কবরে আমার নবী আমরা উম্মতের কল্যাণ করতে পারে। আমাদের নবী এমন নবী, কাল কিয়ামতের ময়দানে আমার নবী আল্লাহর বারগাহে বারগাহে দাঁড়িয়ে, আল্লাহ, আমার উম্মতকে নিয়ে এসেছি, আমার নবী উম্মতকে সুপারিশ করে জান্নাত দিতে পারে। এই বিশ্বাস যারা রাখবে দুনিয়াতে, কাল কিয়ামতের মাঠে আমার নবী তাদেরকে সুপারিশ করে জান্নাত দান করবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, ঈদে মিলাদুন নবী।
কিয়ামতের মাঠে আমরা নবীজির সুপারিশ চাই কি চাই না? আর আওয়াজে বলতে হবে, নবীর সুপারিশ চাই কি চাই না? আল্লাহ পাক আজকে যারা বসেছেন, আকীদাকে মজবুত করে বসবেন, আকীদাকে মজবুত করে বসবেন। আপনার আকীদা যত বেশি মজবুত হবে, আপনি কিয়ামতের মাঠে তত বেশি সফল হবেন। ডলার পেয়ে কলার পাল্টাবেন না। যারা ডলারে কলার পাল্টায়, তাদের জন্য কিয়ামতের মাঠে কোনো কিছুই নাই। ঈমান এবং আকীদার উপর অটল এবং অবিচল থাকবেন। খোদা কি কসম, এই জমিনে বসে বলে যায়, কাল কিয়ামতের ময়দানে নিশ্চিত আমার দয়াল নবী আপনাকে সুপারিশ করে জান্নাত দান করবে। তাহলে 1 নম্বরে, যারা নবীজির সুপারিশকে যারা অস্বীকার করে, তাদের জন্য কিয়ামতের মাঠে কোনো সুপারিশ নাই। আরো জোরে বলেন, কোনো সুপারিশ নাই। দ্বিতীয় নম্বর, আর কাদের জন্য সুপারিশ নাই?
হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিস বর্ণনা করছেন, আল্লাহ কিয়ামতের মাঠে, কিয়ামতের ময়দানে ডাক দিবে, যারা শহীদ হয়েছে তাদেরকে ডাকবেন, রজুলু উস্তুশহিদা, রজুলু উস্তুশহিদা। ওই সমস্ত মানুষদেরকে ডাকা হবে যারা দুনিয়াতে শাহাদত বরণ করেছেন। আমার আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি দুনিয়ার জমিনে আমার জন্য কি করেছো? তখন ওই শহীদ বলবে, আল্লাহ রে, আমি দুনিয়ার জমিনে দ্বীন ধর্ম প্রচার করার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, দ্বীনের বার্তা ঘরে ঘরে পৌঁছানোর জন্য আল্লাহ আমি নিজেকে শহীদ করে দিয়েছি, শাহাদত বরণ করেছি। আমার আল্লাহ বলবেন, আরে না, তুমি তো মিথ্যা বলছো। ক্বালা কাযাবতা, ক্বালা কাযাবতা, তুমি মিথ্যা কথা বলছো, তুমি সত্য বলছো না। আল্লাহ কেন, কেন? কারণ তুমি দুনিয়াতে শহীদ হয়েছো এই দ্বীনের জন্য নয়, ধর্মের জন্য নয়, ইসলামের জন্য নয়। তুমি ধর্মের জন্য শহীদ হও নাই, তুমি ইসলামের জন্য শহীদ হও নাই। তুমি কেন শহীদ হয়েছো? তুমি শহীদ হয়েছো মসনদের জন্য, তুমি শহীদ হয়েছো ক্ষমতার জন্য, তুমি শহীদ হয়েছো চেয়ারের জন্য, তুমি শহীদ হয়েছো মানুষকে দেখানোর জন্য, দেখো, আমার দলে আসো, আমার দলে আসো, আমরা এখানে শহীদ হচ্ছি দ্বীনের জন্য, ধর্মের জন্য। কথাটা সম্পূর্ণ মিথ্যা। তুমি দ্বীন ধর্মের জন্য, আমি আল্লাহর জন্য শহীদ হও নাই। তুমি মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, বাটপারি করার জন্য, চিটিংবাজি করার জন্য, ইসলাম নাম দিয়ে মানুষের সাথে ধোঁকাবাজি করার জন্য তুমি শহীদ হয়েছো। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাকবে, হে আমার ফেরেশতা, তাড়াতাড়ি আসো। ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। এর জন্য কিয়ামতের মাঠে কোনো সুপারিশ নাই, তার চেহারাটা নিচের দিকে করে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। বড় করে বলি, নাউজুবিল্লাহ। তারপর এই যারা ইসলাম নাম দিয়ে, যারা ইসলামের কথা বলে মানুষের সাথে ধোঁকাবাজি করে, যারা ইসলামী নাম দিয়ে মানুষের সাথে বাটপারি করে, ওই সমস্ত মানুষের জন্য কিয়ামতের মাঠে কোনো সুপারিশ নাই, নাই, নাই। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ ডাকবেন ওই সমস্ত মানুষদেরকে, ওয়ারাজুলুন, ওয়ারাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু।